আমি জানি না আপনাদের মাথায় আসছে কিনা বা আসে কিনা, আসার কথা এমন একটা জিনিস। আমরা দেখি পাশ্চাত্যে কারো স্মৃতি স্মরণে বা কাউকে দীর্ঘজীবী বা দীর্ঘদিন মনে রাখার উদ্দেশ্যে ওরা পুতুল ভাস্কর্য তৈরি করে। তো এটা হয়তো ওদের কোনো আইডিওলজি আছে বা থট আছে। তবে অ্যাজ এ মুসলিম আমরা জানি মৃত ব্যক্তির কবরে যদি ফুল দেওয়া হয়, তার যদি ভাস্কর্য তৈরি করা হয়, তা তাকে নিয়ে যদি গান তৈরি করা হয় বাদ্যযন্ত্র দিয়ে, এতে মৃত ব্যক্তি কোনো উপকার পায় না, এটা আমরা জানি। যারা বেঁচে আছে তারা হয়তো তাদের মানে ইচ্ছা বা প্রবৃত্তি অনুসারে তৃপ্তি অনুভব করে। যারা তাকে ভালোবাসে, যারা তাকে মিস করে, যারা তাকে ভালোবাসে, শ্রদ্ধা করে, তারা তাদের হৃদয়ের মনোবাসনা অনুযায়ী আত্মতৃপ্তি পায়। বাট যে চলে গেছে পৃথিবী থেকে তার কোনো উপকার আছে বলে আমরা আমাদের জানা নেই, কেমন? বরং আমরা যতটুকু জানি, কোনো মৃত ব্যক্তি মানে যখন কেউ পৃথিবী থেকে চলে যায়, মরে যায়, তার নামে যদি সাদাকা করা হয়, মানে সাধারণ দান করা হয়, কল বসানো হয়, টিউবওয়েল বসানো হয়, স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটি করা হয়, হুম এমন কিছু যা থেকে এই পৃথিবীর মানুষ অর্থনৈতিক অথবা সামাজিক উপকার পায়, কেমন? এতে করে কি হয়, ও এটার অংশ অংশীদার হয়, মানে ওই ভালো কাজের অংশীদার ওই মৃত ব্যক্তি হয় যার নামে এই ভালো কাজগুলো এস্টাবলিশমেন্ট করা হয়। তো আমি জানি না মৃত ব্যক্তিদের ভাস্কর্য দিয়ে স্মৃতিচারণ করা, মোমবাতি জ্বালিয়ে স্মৃতিচারণ করা, এতে মৃত ব্যক্তির কি উপকার হয় আমরা জানি না আসলে। মানে আদৌ কি আপনারা কেউ এরকম বিলিভ করেন, মানে যে মরে গেছে সে মোমবাতি জ্বালালে বুঝতে পারে যে আমার জন্য আজকে অনেকে মোমবাতি জ্বালাইছে? আমি জানি না। মানে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আরো অনেকগুলো মানে মানে মত বা ধর্ম, দিন, যেটাই বলেন আপনি, বিলিফের মানুষ আছে, বিশ্বাসের মানুষ আছে, কেউ বিভিন্ন ধর্মের বিশ্বাসী মানুষ আছে। এবং কোন ধর্মীয় কোনো ধর্মের ধর্মীয় বইতে এই ধরনের কোনো গাইডলাইন আছে বলে আমার মনে হয় না যে যখন কেউ পৃথিবী থেকে চলে যায় তখন তার জন্য যদি কেউ মোমবাতি জ্বালায়, তার জন্য যদি কেউ ভাস্কর্য করে, এতে মৃত ব্যক্তি উপকৃত হয় বা অনুভব করতে পারে বা বুঝতে পারে।
বরঞ্চ এটা যদি গুনাহের কাজ হয় তাহলে মৃত ব্যক্তিকে ছোবে না। কেন ছোবে না? যেহেতু সে মারা গেছে, সে এরকম কিছু নির্দেশ দিয়ে যায় নাই যে আমি মরে গেলে আমার জন্য ভাস্কর্য বানায়ও, আমি মরে গেলে আমাকে মোমবাতি জ্বালায়ও। যদি এরকম বলে যায় তাহলে হয়তো এই ধরনের কাজ যদি অন্যায় হয় তাহলে সে ওইটার অন্যায়ের অংশীদার হবে। আর যেহেতু অধিকাংশ মানুষ বেশিরভাগ যখন কোনো লড়াই সংগ্রামের মধ্যে যায়, অনেকেই মনে করে যে মারা যেতে পারে, আবার মারা নাও যেতে পারে। তো সেই হিসেবে অনেকেই বলে যায় না যে আসলে তাদের জন্য কি করতে হবে। সেখানে তাদের পূর্বের যে কর্মগুলো সেগুলোর উপর ডিপেন্ড করে অনেক কিছু হতে পারে, কেমন? তো যাই হোক, আমি বলবো মানে আপনারা কোথায় থেকে উদ্বুদ্ধ হচ্ছেন যে কোনো মৃত ব্যক্তির জন্য আপনারা মোমবাতি জ্বালালে বা আপনারা গান গাইলে বা আপনারা ভাস্কর্য তৈরি করলে এতে মৃত ব্যক্তির কি উপকার হয়? আমার একটা প্রশ্ন রয়ে গেল আপনাদের কাছে, ছোট্ট করে। আমি কোনো তর্ক বিতর্কে জড়াতে চাই না। যদি আপনাদের মধ্যে কারো নলেজ থাকে এই বিষয়ে, আমি জাস্ট জানতে চাই। আসলে আমি একেবারেই অজ্ঞ এই বিষয়ে। ইভেন আমার চিন্তা চেতনা, আমি বহুবার ভেবেছি আসলে is there any any benefit, মানে কোনো ধরনের কোনো উপকার আছে কি যে এই পৃথিবী থেকে, মানে যে এই পৃথিবী ত্যাগ করে, হতে পারে সে শহীদ হয়, হতে পারে সে নিহত হয়, হতে পারে সে সাধারণভাবে মৃত্যুবরণ করে, তার হায়াত শেষ হয়, অসুস্থ হয়ে অথবা বৃদ্ধ হয়ে, what ever, এই পৃথিবী থেকে যখন কেউ বিদায় নেয়, তার নামে ভাস্কর্য, তার নামে গান বাজনা, তার নামে বাদ্যযন্ত্র, তার নামে মোমবাতি, তার নামে রং তুলি, তার নামে এই ধরনের কাজে মৃত ব্যক্তি ইন এনি ওয়ে কোনো বেনিফিটেড হয় কিনা, আপনাদের মধ্যে কেউ যদি জেনে থাকেন আমাকে একটু জানাবেন। মানে আপনারা তো এটা করছেন, এতে করে যে এই পৃথিবী থেকে চলে গেল তার কি বেনিফিট? সে তো আপনাকে বহু কিছু দিয়ে যায়। বাবা যখন মরে যায় তখন তার সম্পদ রেখে যায় সন্তানের জন্য। নেতা যখন মরে যায় তখন নেতা তার আ কর্মীদের জন্য নেতৃত্ব রেখে যায়, সম্পদ রেখে যায়, সুশাসন রেখে যায়, নিরাপত্তা রেখে যায়। হ্যাঁ, তারপর হচ্ছে ধরেন কোম্পানির মালিক মারা গেলে কোম্পানি রেখে যায়। মানে মানে যে মরে যায় সে কিছু না কিছু রেখে যায়। কিন্তু যারা পৃথিবী থেকে বেঁচে আছে, মানে আমরা যারা মৃতদেরকে স্মরণ করি ভাস্কর্য, রং, তুলি, মোমবাতি, আগরবাতি এগুলো দিয়ে, মানে এতে করে মৃত ব্যক্তি কিভাবে বেনিফিটেড হয়, যদি আপনারা কেউ জানেন আমাকে একটু জানাবেন।
যদি তারা বেনিফিটেড না হয় আমাদের এই কর্মে, তাহলে তারা এত কিছু দিয়ে যাওয়ার পর আমাদেরও তো এমন কিছু করা উচিত যাতে তারা বেনিফিটেড হয়। ওকে, আপনাকে আরেকটা প্রশ্ন করি, পৃথিবী থেকে যারা বিদায় নেয় তাদের জন্য কি আমাদের এমন কিছু করণীয় কর্ম থাকে যেটা দিয়ে তারা উপকৃত হয়? Which one you believe? মানে আপনি কোনটা বিলিভ করেন যে কোন কাজ আমি কোনো মৃত ব্যক্তির জন্য করলে এইটা মৃত ব্যক্তি বেনিফিট পেতে থাকবে, মৃত ব্যক্তি বেনিফিটেড হতে থাকবে, আপনার জানা মতে এই কাজটা কোনটা? এক নাম্বার, সরি এটা দুই নাম্বার। আর এক নাম্বার হচ্ছে আমরা যেভাবে মৃতদের স্মরণ রাখি, রাখার চেষ্টা করি দীর্ঘদিন এবং স্মরণ করি, এভাবে এই স্মরণের মাধ্যমে এই পদ্ধতি যেগুলো আমরা অবলম্বন করি, এতে যারা আমাদেরকে এত কিছু দিয়ে পৃথিবী থেকে চলে যায়, নিংস কি বলে এটাকে, নৃশংসভাবে যারা হত্যা হয়, শহীদ হয়, জুলমের শিকার হয়, আমাদের এই উদযাপন, আমাদের এই আনুষ্ঠানিকতা, আমাদের এই স্মরণ, আমাদের এই স্মৃতিচারণ যে ওয়েতে আমরা করি, এতে করে তারা কি কিছু পায়? এ দুটো প্রশ্ন আমি আপনাদের করলাম, কেমন?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে নিশ্চয় কিয়ামতের দিনে মানুষের সর্বপ্রথম হিসাব হবে নামাজ। কিসের কিসের হিসাব হবে? নামাজ। এবার বোঝেন আপনি কি বোঝেন, আপনি বুঝেন, আমি আর ব্যাখ্যা দেবো না এটা। আচ্ছা, এরপরে আল্লাহ নবী বলছে যে নিশ্চয়ই কিয়ামতের দিন মানুষের আল্লাহর বান্দাদের আল্লাহ সবার আগে জিজ্ঞেস করবে নামাজের কথা। ফাইন সালুহাত ফাকাদ আফলাহা ওয়া আনজাহা, যার নামাজ ঠিকঠাক হয়েছে সে নাজাত পাবে এবং সফল কাম হয়ে যাবে। ওয়াইন ফাসাদাত ফাকাদ খাবা ওয়া খাসার, যদি যার নামাজ ঠিকঠাক হয় নাই, নামাজে খারাপই পাওয়া গেছে, নষ্টামি পাওয়া গেছে, নামাজ সে পরোয়া করেনি। দেখুন আপনি কি বোঝেন, আমি যখন পড়ি আমি তো মাথায় কাজ করে না আমার, এখানকার দানবীর চিন্তা করে আমার মানে ঘুম হয় না তা না, ভুলে যায়। কিন্তু যখন দেখি দান করে কিন্তু নামাজ পড়ে না, যখন দেখি যে খুব ভালো ভদ্র কিন্তু নামাজ পড়ে না, মানে এই দেশে একটা সিগারেট খোরকে মানুষ খারাপ মনে করে, বেনামাজিকে খারাপ মনে করে না, কি আশ্চর্য! মানে কোথায় পৌঁছেছে মানুষের বিবেক বুদ্ধি। ইবলিস সাড়ে চোদ্দশো পনেরোশো বছর মানে পর্যন্ত কতটুকু কাজ করেছে ভাবা যায়? মানে ইবলিস গত সাড়ে চোদ্দশো বছরে মাশাআল্লাহ, আল্লাহকে ধ্বংস করুক, আমাদেরকে আল্লাহ ওর থেকে আশ্রয় দিক। ইবলিস কি পরিমাণ পরিশ্রম করেছে যে মানুষের কাছে জানা খারাপ মনে হয়, মদ খারাপ মনে হয়, জুয়া খারাপ মনে হয়, ইভেন মুরব্বীর সামনে এভাবে পায়ের উপরে পা দিয়ে বসা খারাপ মনে হয়, মানুষ মুরব্বীর সামনে পায়ের উপরে পা দেওয়া খারাপ মনে হয়, মুরব্বীর সামনে বড় ছোট ছোট বড় সামনে সিগারেট খাবে, ধূমপান করবে খারাপ মনে হয়, কিন্তু মানুষ নামাজ পড়ে না এটা খারাপ মনে হয় না। কেউ দাঁড়িয়ে পেশাব করছে এটা খারাপ মনে হয়, এই টুপি ছাড়া নামাজ পড়তেছে এটা খারাপ মনে হয়, কিন্তু কেউ নামাজ পড়ে না এটা এটা ওর কারো কাছে খারাপ মনে হয় না। এ নামাজ পড়ে না, পড়বে আস্তে ধীরে, সমস্যা নাই, সেটা খুব ভালো, এই নামাজ পড়বে এটি পড়বে পড়বে, শোন একসময় সবাই পড়বে, বুঝলি।
ছেলে নামাজ কালাম পড়ে? আরে ওই রকম আমরাও পড়ি নেই। ছেলে মাশাআল্লাহ ভদ্র নম্র, এলাকায় কোনো বদনাম নাই। শুনেছি ষাট হাজার টাকা বেতনে চাকরিও করে। আর ওর ভাই একটা আমেরিকায় থাকে পাগল, আর একটা সুইজারল্যান্ড যাবে, ওর জন্য ভিসার ব্যবস্থা হয়ে যাচ্ছে, ওরা পুরো ফ্যামিলি চলে যাবে। তো ছেলে নামাজ পড়ে? পড়বে, এগুলা একসময় সময় আসলে পড়ে ফেলবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মদখোর, জেনাখোর, এগুলো খারাপ। আলহামদুলিল্লাহ মানুষ খারাপ মনে করে, মানুষ করে কিন্তু খারাপ মনে করে। কিন্তু বেনামাজি মানুষ নামাজ পড়ে না, একবারও খারাপ মনে করে না, বড় আশ্চর্য লাগে। আচ্ছা আপনারা বলেন তো, কিয়ামত দিবসে মানুষের সবার আগে হিসাব হবে কি? নাকি যাকাতের, হজের, উমরার? মনে হয় না, মনে হয় মসজিদ কমিটি হইতে পারলে ধর একশোটা মসজিদ বানা দিলে মনে হয় এটার হিসাব আগে হবে না। বিল গেটসের মতো পয়সা হলো হয় যদি কোনো এক মানে পুরো বাংলাদেশের সব মানুষকে পাঁচ লাখ দশ লাখ টাকা করে সব ফকির মিসকিনকে যদি হাদিয়া দেওয়া হয়, আমার মনে হয় আল্লাহ নামাজ বাদ দিয়ে ওটা হিসাব করবে, ঠিক না? অনেক বড় আমল। কিয়ামতের দিন সবার আগে কি হিসাব হবে? যার নামাজ ঠিক থাকবে সে কি হবে? নাজাত পাবে এবং জিতে যাবে। যার নামাজ ঠিক থাকবে না, ওয়াইন ফাসাদাত, যার নামাজ নষ্ট হয়ে যাবে, যার নামাজ ঠিক থাকবে না, ফাকাদ খাবা ওয়া খাসির, সে হবে ক্ষতিগ্রস্ত, বিপর্যস্ত। যাকাত থাকা অবস্থায় বিপদে পড়ে যাবে, হজ থাকা অবস্থায় বিপদে পড়ে যাবে, বিপদে পড়ে যাবে ওর বাপের জায়গায় মসজিদের জন্য ওয়াকফ করে দিছে, বিপদে পড়ে যাবে পঞ্চাশটা মেয়ের বিবাহ হচ্ছে না, ওদেরকে বিবাহ সাদীর ব্যবস্থা করে দিছে, বিপদে পড়ে যাবে এই এলাকার প্রত্যেক মানুষের সাথে ভালো ব্যবহার, বাপ মায়ের সাথে ভালো ব্যবহার করেছে, সব ভালো আছে, কিন্তু ওর নামাজ ঠিক নাই। আল্লাহ নবী বলছে যে ফাকাদ খাবা ওয়া খাসির, সে ব্যর্থ এবং বিপর্যস্ত হবে। ফাইন তাকাসা মিন ফরিদাতি শাই ক্বালা রাব্বু আযজা ওয়া জাল, যদি ফরজ নামাজের মধ্যে কিছু কমতি হয়ে যায়, হয়ে থাকে, তবে মহান আল্লাহ তাআলা বলবেন উনযুরু হাল লিআবদি মিন তাতাওউ, দেখো আমার বান্দার কোন নফল নামাজ আছে কিনা। দেখেন নামাজের কি মূল্য, সুবহানাল্লাহ। ফায়ুকাম্মালা বিহা মান তাকাসা মিনাল ফরিদা, ওই ফরজ, ওই নফল সুন্নত থাকলে এগুলো দিয়ে ফরজ পূরণ করবে। আচ্ছা এটা ভিন্ন কথা, আমাদের তো এখানে বেশি কি নাই, কি নাই? একদিনে কত রাকাত নামাজ ফরজ? এই তো, এই তো চকরিয়ার মানুষ, এই তো দিন প্রচার গত পঞ্চাশ বছর থেকে হয়ে আসতেছে। আমি বলছি না হচ্ছে না, তবে বড় আফসোস। আচ্ছা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ কোথায় গিয়ে নিয়ে আসছে? মেরাজ। কোথায়? সব কিছু কিন্তু বুঝছেন জমিনে নামে আসছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন নামাজ দিছে তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে নিয়ে গেছে। সুবহান। আচ্ছা নামাজ দিনে কয়বার? কয়বার? ফজরের নামাজ কয় রাকাত?
চার রাকাত। কয় রাকাত? জোহরের নামাজ কয় রাকাত? বারো রাকাত। আসরের নামাজ কয় রাকাত? আট রাকাত। আচ্ছা, মাগরিবের নামাজ কয় রাকাত? সাত রাকাত। আচ্ছা, ঈশার নামাজ কয় রাকাত? পনেরো রাকাত। এবার একটা প্রশ্ন করি চকরিয়াবাসীকে, মহিলারাও আছে, মা বোনেরা। না না, আমি এলাকার আলেমদেরকে শ্রদ্ধা করে বলছি, ভুল বুঝিয়েন না। আমি মূলত বলতে চাচ্ছি, এখানে আমি দাওয়াত দিতে আসছি যে যে নামাজটা না পড়লে মানুষ মুশরিক কাফের হয়ে যায়, সেই নামাজের। আমি মূলত আসলে যে নামাজ পড়ে মানুষ জান্নাতের উপরে চলে যাবে ওই নামাজের দাওয়াত দিতে আসিনি। আমি মূলত বলতে চাচ্ছি যে একটা মানুষ যে ফরজ পড়ে সে সুন্নতে মুআক্কাদা পড়া শুরু করুক, যে সুন্নতে মুআক্কাদা পড়ে সে উইতির পড়ুক, যে উইতির পড়ে সে কিছু কিছু নফল পড়ুক, ইশরাক পড়ুক, চাশতের নামাজ পড়ুক, এটা আমি বলবো। কিন্তু আমি মূলত যারা নামাজ পড়ে আজকে তাদের জন্য ওয়াজই করছি না, যারা নামাজ পড়েন আমি তাদের জন্য ওয়াজ করছি। আচ্ছা, একটা প্রশ্ন করবো, জোহরের নামাজ কত রাকাত বললাম আমরা? কত রাকাত? বারো রাকাত। আচ্ছা, কিভাবে? এবার আমি ব্যাখ্যা দিই। বড় সুন্নত কয় রাকাত? ফরজ কয় রাকাত? ছোট সুন্নত কয় রাকাত? আচ্ছা, দশ পাইলাম। আচ্ছা, বড় সুন্নত ছোট সুন্নত সুন্নতে মুআক্কাদা বুঝলাম, এটা জোহরকে ইনক্লুড, মানে জোহরকে কেন্দ্র করে এই ছয় রাকাত নামাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, সুন্নতে মুআক্কাদা বলেন বা সুন্নতে রুতুবা। আচ্ছা, দশের হিসাব পাইলাম, বারো কেমনে হইল একটু বলেন, বাকি দুই কি? এই মেয়ে, নফল কেমনে জোহর হয়? নফল জোহর কেমনে হয়ে গেল বুঝলাম না। না, আমি কি বলছি নফল পড়িয়েন না? এই এলাকার আলেমরা যদি আমাকে ঘৃণা করে তাহলে তারা বলবে যে এই হুজুর বলছে নফল না পড়তে। না, আমি বলিনি। আমি মূলত বলছি যে জোহরের নামাজ বারো রাকাত আপনি বললেন, তো ছোট সুন্নত দুই রাকাত, বড় সুন্নত চার রাকাত, এটা আমি বুঝতে পেরেছি কিভাবে। এটা সুন্নতে মুআক্কাদা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোহরকে কেন্দ্র করে ছয় রাকাত সুন্নত পড়া পড়তেন তিনি, আমাদেরকে পড়তে বলেছে। তো নফল দুই রাকাত জোহর কেমনে হয়ে গেল এটা বুঝলাম না আমি। নফল তো নিজেই একটা নামাজ, যেমন জোহর একটা নামাজ, নফল একটা নামাজ। বুঝতে পারিনি মনে হয়। আপনার নাম কি? তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম কি? তোমার নাম কি? হ্যাঁ, তৌহিদ। আচ্ছা, এ তৌহিদ আর জামশেদ দুজন মানুষ কি একজন না দুইজন? তো জোহরের নামাজ ফরজ চার রাকাত পাইলাম, সুন্নতে মুআক্কাদা, এটা জোহরকে কেন্দ্র করে আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে এটা জোহর, কিন্তু বাকি দুই রাকাত নফল কেমনে জোহরের নামাজ হইলে বলেন আমার একটু। না, আমি বিভ্রান্ত করতে আসিনি। তাহলে শুনুন, এবার আমি বলি। আমি বলেছি আমাদের এলাকার মসজিদের ইমাম সাহেবকে, আমার দাদা হয়, খুব আদর করে আমাকে, বললাম দাদা জোহরের নামাজ তো বারো রাকাত না, জোহরের নামাজ বিশ রাকাত। আমার কয় ধুর তুই একবার একটা করে ভেজাল লাগাই দিস. আমার কয় কেমনে রে? আমি বললাম দাদা বড় সুন্নত চার রাকাত, ফরজ চার রাকাত কত হইল? কয় আট। বললাম ছোট ছোট সুন্নত দুই রাকাত কত হইলো? কয় দশ। আমি কেন নফল দশ রাকাত বিশ রাকাত।
আপনি নফল দুই বলে বারো বলছেন, আমি নফল দশ বলে বিশ করছি। কোন যুক্তিতে দুই রাকাত নামাজ নফল নামাজ জোহর হইল, ওই সেম যুক্তিতে আমার দশ রাকাত নামাজ জোহর হয়ে গেছে। বুঝেননি কথা? যে যুক্তিতে আপনার দুই রাকাত নফল জোহর হয়ে যায়, সেই একই যুক্তিতে আমার দশ রাকাত নফল জোহর হইতে পারবে। যদি আমার দশ রাকাত নফল নামাজ জোহর না হইতে পারে, আপনার দুই রাকাত নফল নামাজ কেমনে জোহর হলো বলেন? না, দেখেন তর্কে অনেক দূর নিয়ে যাবে। এখানকার মানুষকে বলে যে তাবিজ দিয়েন না, কোরআন এভাবে ঝুলাইয়েন না, টয়লেটে যান, স্ত্রী সহবাস করেন। এবার এরা যুক্তি দেয় কি, বলে যে হাফেজ ওর তো মাথার ভিতরে কোরআন, ও কেমনে টয়লেটে যায়? কি করা? একটা বললে আরেকটা, একটা বললে আরেকটা, একটা বলে কোনো মানে আল্লাহ ভীরুতে যে আল্লাহকে ভয় পাবে, যে কথাটা ঠিক আছে, এটা মেনে নেওয়ার মতো কথা যে কোরআন কারীম নিয়ে টয়লেটে যাওয়া যায় না, স্ত্রী সহবাস করা যায় না, উজু ছাড়া ধরা যায় না, না তখন দিবে যে হাফেজ কেমনে টয়লেটে যায়। তো এখানে এই জন্য যুক্তি দিয়ে কথা বলতে চায় না। শুনুন চকরিয়ার মানুষ, এই যে এখানে হাদিস আবু হুরায়রা থেকে বর্ণিত রাদিয়াল্লাহু আনহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছে যে নিশ্চয়ই প্রথম হিসাব হবে বনি আদমের, আদম সন্তানের মানুষের নামাজ। এই নামাজ হলো ফজরের দুই রাকাত, জোহরের চার রাকাত, আসরের চার রাকাত, মাগরিবের তিন রাকাত, এশার চার রাকাত। যেই ব্যক্তির দিনে সতেরো রাকাত নামাজ ঠিক থাকবে, আল্লাহ নবী বলছে যে সে জিতে যাবে, সে মুক্ত, আজাদ হয়ে সে মুক্তি পাবে। সুবহানাল্লাহ। আপনি কেন ভয় পাচ্ছেন? ঈশার নামাজ পনেরো রাকাত আপনাকে কে বলেছে ঈশার নামাজ পনেরো রাকাত? আমি আপনাকে বলছি, রাগ করিয়েন না হুজুর, হুজুর মনে কষ্ট নিন, আমি ছোট মানুষ, আমি জানি আপনার, আমি জানি আপনি মনে করেন যে আমি নতুন নতুন কথা বলি। দেখুন হুজুর, একটু বিবেক খাটান। বড় সুন্নত চার, ফরজ চার আট, ছোট সুন্নত দুই দশ। তর্কের ক্ষেত্রে এবার নফল ধরে নিলাম আমি দুই, কত হইল? বললাম যে বাকি তিন কেমনে? ঈশান নামাজ পনেরো রাকাত, কয় ভিতির? আরে ভিতির তো নিজেই একটা নামাজ। আশ্চর্য, আপনারা কি পাগল মনে করছেন আমাকে? কেন আমি পাগল কথা বলছি কেন? আপনারা পাগল ওয়াল্লাহি। আপনাদের গত চল্লিশ ষাট বছর এই প্রশ্নই আসে না মাথায় যে ঈশা কেমনে পনেরো হইল, ঈশা কেমনে পনেরো হইল, ভিতির কিভাবে ঈশা হয়? ভিতির তো নিজেই একটা নামাজ। ঈদের নামাজ কি জুমা হবে? ঈদের নামাজ কি জুমা হবে? মাগরিবের নামাজ কি এশা হবে? তো মাগরিবের নামাজ যদি ঈশা না হয়, ভিতির নামাজ কেমনে ঈশা হয়? ভিতির তো নিজেই একটা নামাজ, ভিতির তো নিজেই একটা। সকরিয়ার মানুষ খুশি হয়ে যায় রবের উপর। তোমাদের রব তোমাদের উপর জুলুম করেনি, তোমাদের রব তোমাদেরকে বলেছে প্রতিদিন সতেরো রাকাত নামাজ পড়তেই হবে, সুস্থ অসুস্থ, ধনী দরিদ্র, পুরুষ মহিলা তো পড়বে পড়বে, হিজড়াও পড়বে। বুঝে আসেনি মনে হয়। যে মানুষ যে নিজেকে মুহাম্মাদের উম্মত মনে করে সাল্লাল্লাহু সে এই সতেরো রাকাত নামাজ পড়তে বাধ্য। কোনো অপশন নাই, কোনো উপায় নাই, কোনো সিচুয়েশন নাই যেই সিচুয়েশনে এই সতেরো রাকাত নামাজ বাদ দেওয়া যায়। মানে মানুষের হুঁশ আছে, মানুষের বিবেক বুদ্ধি আছে, মানুষ বোঝে, এই মানুষের জন্য সতেরো রাকাত নামাজ বাদ দেওয়া যায় না। জেনে রাখো, আমি সুন্নতের বিরুদ্ধে বলছি না, বলছি না তোমাদেরকে সুন্নত পড়িও না, তবে শোনো, যারা তোমরা দিনে পাঁচ ওয়াক্ত সতেরো রাকাত নামাজ পড়ো, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে খুশি হয়ে যাও। তিনি বলেছেন যে ব্যক্তি ফজরের আগে দুই রাকাত সুন্নত পড়ে, জোহরের আগে চার পরে দুই, ছয় রাকাত সুন্নত পড়ে, মাগরিবের পরে দুই রাকাত সুন্নত পড়ে, এশার চারের পরে দুই রাকাত সুন্নত পড়ে, যে ব্যক্তি প্রতিদিন বারো রাকাত সুন্নতে মুআক্কাদা বা সুন্নতে রুজুবা পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতে একটা করে ঘর নির্মাণ করে। আমি তোমাদের সুন্নতের বিরোধিতা করছি না হুজুর, এই মসজিদের ইমাম, এলাকার ইমাম সাহেব মনে কষ্ট নিয়েন না। আমি মূলত বলতে চাচ্ছি লোকগুলো ঈশান নামাজ পনেরো রাকাত মনে করেই মসজিদে আসে না। এদেরকে আগে প্রতিদিন সত্তর রাকাত পড়তে দেন, এদেরকে বুঝান যে নফল সুন্নত ঈদ জুমা কাজে আসবে না যদি ফজর জোহর আসর মাগরিব ঈশা না থাকে। এদেরকে বুঝান গরু জবাই, উট জবাই, দুম্বা জবাই, ওয়াজ মাহফিল এতিমখানা কাজে আসবে না যদি দিনে শত রাকাত নামাজ না থাকে। ওয়াল্লাহি আপনাদেরকে কিভাবে যে বলি, আপনারা আসলে মনে কষ্ট নিয়ে নেবেন। আমি এই বছর প্রথম ওয়াজ করতেছি তো অনেক কিছু আমি অনেক কিছু বুঝতেছি যে আসলে যতই সুন্দর করে বলি কারো না কারো খারাপ লেগে যায়। এখন দুইটা সিদ্ধান্ত আমার কাছে আছে। এক, হয় কথা না বলা, ভেজাল করে তো লাভ নাই। দুই, যারা মনে কষ্ট নেই এদের পরোয়া না করা, ঠিক আছে, বুঝে আসছেন আসেনি? তবে আল্লাহ সাক্ষী, ইন উরিদু ইল্লাল ইসলাহ, আমি এখানে সংসদের উদ্দেশ্যে কথা বলতেছি। আমি এই এলাকার ইমাম, মুয়াজ্জিন, আলেম সমাজকে বলতে চাই, যদি আমি মানুষ ছোট হিসেবে, বয়স কম হিসেবে আপনার যদি মনে হয় আমার থেকে শিক্ষা নেওয়া যাবে না কারণ আমার বয়স কম, এটা আমার কোনো আফসোস নেই, এটা আমার কোনো আফসোস নেই। চকরিয়ার মানুষ আমাকে শুনিও না, চোখ বন্ধ করে নাও, আমার চেহারা দেখার দরকার নেই, চোখ বন্ধ করে নাও। চকরিয়ার মানুষ এই স্টেজে আসার দরকার নাই, শুধু কানটা খোলা রাখো। চকরিয়ার মানুষ মনোযোগ দিয়ে শোনো। আন সাঈদ ইবনে আল-মুসাইয়্যিব রাদিয়াল্লাহু আনহু ক্বাল, সাঈদ ইবনে মুসাইয়্যিব রাদিয়াল্লাহু আনহু বলছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন তিনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনানা ওয়া বাইনাল মুনাফিক বাইনানা ওয়া বাইনাল মুনাফিক। চকরিয়ার আলেম সমাজ, চকরিয়ার জনসাধারণ, মা ও বোনেরা, পর্দার আলের প্যান্ডেলের দিনী ভাইরা, চোখ বন্ধ করে নাও, জামশেদ মজুমদারকে দেখার দরকার নেই, দরকার নেই জানার আমার শিক্ষাগত যোগ্যতার, দরকার নেই বুঝার কতটুকু উচ্চতা সুন্দর অথবা কালো আমি। চোখ বন্ধ করে কথাগুলো শোনো, ভেবে দেখো। সাঈদ ইবনে মুসাইয়িব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাইনানা ওয়া বাইনাল মুনাফিকিনা শুহুদুল ইশাই ওয়াস সুবহ। মনে রাখো চকরিয়ার মানুষ, তুমি চোখ বন্ধ করো, প্লিজ চোখ বন্ধ করো। আমাকে নিয়ে তোমার আপত্তি আছে, আমার বয়স কম, কম জানি, তুমি অনেক ভালো জানো, ঠিক আছে আমি মেনে নিলাম। তুমি কি আল্লাহর নবী সাহাবী সাঈদ ইবনে মুসাইয়িবের চাইতে বেশি বুঝো? বলে ওহী কি তোমার উপর নাজিল হয়েছে নাকি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর? কার উপর ওহী নাজিল হয়েছে? সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নিশ্চয়ই আমাদের এবং মুনাফিক। আমি কে বলতো? আমাদের বলতে কাকে বুঝাইছে বলো তো একটু? না, আল্লাহর নবী বলেছেন যে বাইনানা, আমাদের, ওবাইনাল মুনাফিক মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামদের, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতদের মধ্যে এবং মুনাফিকের মধ্যে, মিথ্যুকের মধ্যে পার্থক্য হচ্ছে শুহুদুল ইশাই ওয়াস সুবহ। পার্থক্য হচ্ছে যেই লোকটা ঈশা ফজর থেকে ঈশা পর্যন্ত নামাজ পড়ে, ফজর জোহর আসর মাগরিব ঈশা, যে লোকটা পড়ে সেটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামদের। আর যেটা ফজর থেকে ঈশা পর্যন্ত সত্তর রাকাত নামাজ পড়ে না, এটা হচ্ছে মুনাফিক। এটা হচ্ছে কি? শোনে রাখো চকরিয়ার মানুষ, ভয় পাও রবকে। তোমাদের রব বলেছে, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়া লান তাজিদ লাহুম নাসীরা। মুনাফিকরা তো জাহান্নামের নিম্ন স্তরে বসবাস করবে, থাকবে, এবং জাহান্নামের ওই নিম্ন স্তরে তাদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না। চকরিয়ার মানুষ, ইনশাআল্লাহ আমি তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে শেষ করে দেব। ওস্তাদ এখানে উপস্থিত হয়ে গেছে। শোনো চকরিয়ার মানুষ, তুমি নিজের মতো মুসলিম হইও না। ইত্তাকিল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। চকরিয়ার মানুষ, আল্লাহকে ভয় করো যেভাবে ভয় করা উচিত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো তুমি মুসলমান হও। শোনো চকরিয়ার মানুষ, আন জাবির রাদিয়াল্লাহু আনহু قال سمعت سمعت النبي صلى الله عليه وسلم يقول إن بين بين الرجل وبين الشرك الكفر والكفر تركوا الصلاة। শোনো চকরিয়ার মা ও বোনেরা, শুনুন, রান্না করতে গিয়ে নিজের নামাজ নষ্ট করা মা বোনেরা, শোনো, রিক্সা ভ্যান, চাকরি বাকরি, ক্যারাম, ছক্কা, ফুটবল, ক্রিকেট, ব্যবসা বাণিজ্য করতে গিয়ে আমার দিনী ভাই নামাজ নষ্ট করা ভাইয়েরা, নিজের মতো করে মুসলমান হলে উদ্ধার হবে না, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর মতো করে মুসলিম হলে উদ্ধার হবা। তোমাদের নবীর নাম কি?
আমাদের নবীর নাম কি, নাকি অন্য কেউ? তবে শোনো, যে তুমি নিজেকে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত দাবি করো, তোমাদের রাসূল বলেছে ইন্না বাইনার রাজুলি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফর তারাকুস সালাহ। জেনে রাখো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে নিশ্চয়ই মুহাম্মদ এবং তার উম্মতদের মধ্যে কাফের আর মুশরিকের মধ্যে পার্থক্য হচ্ছে, যেই মানুষটা নামাজ পড়ে দিনে সতেরো রাকাত, এটা অনিবার্য ফরজ, একেবারে সতেরো রাকাত যেটা পড়ে ওটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আর যেটা দিনে সতেরো রাকাত নামাজ পড়ে না ওটা হলো কাফের মুশরিক। এটাকে আমি বলছি? এই জন্য তোমাকে বলেছি চোখ বন্ধ করে শোনো, তাহলে তোমার হয়তো তুমি মেনে নেবা। তুমি মনে করো জামশেদে বলছে, তুমি মনে করো মোল্লা মুন্সি মুফতি কারি হাফেজ বলছে, তুমি মনে করো না যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে। যদি তুমি মনে করতে এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, তাহলে তুমি লজ্জা পেতে নামাজ ছাড়তে। তুমি এতটা অন্য কোনো অপরাধে লজ্জা পেতে না যতটা অপরাধ তুমি নামাজ ছাড়তে লজ্জা পেতে। মনে রাখবা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাহমাতাল লিল আলামিন, ওনার মতো মানুষ যিনি বলেছিলেন যে ওনার ইচ্ছা করে মানুষের ঘর বাড়িতে আগুন দিতে, শুধু মহিলার শিশু থাকে বলে তিনি আগুন দেয় না। আমি আমার বক্তব্য শেষ করব একটা কথা বলে, চকরিয়ার মানুষ যা করেছ করেছ, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে আল্লাহর দিকে ফিরে আসো। মনে রাখবে, একজন মুসলমানের জন্যই হচ্ছে যাকাত, হজ, ভালো কাজকর্ম যা তার কাজে আসবে। তুমি তো শিরিক খুঁজে পাও না, তুমি তো শিরিক খুঁজে পাও না, শিরিক বললে তোমার গা জ্বলে। বিদআত খুঁজে পাও না, বিদআত বললে তোমার গা জ্বলে। হ্যাঁ, তোমাকে যদি বলে ডাব নারিকেল হুশ করে নিয়ে যাও, যেখানে সেখানে নিয়ে যেও না, বিপদ উদ্ধারকারী কে? তোমাকে যদি বলি যে শুধু আল্লাহ, তোমার গা জ্বলে। তবে শোনো, তোমাকে আমি মুশরিক বলিনি, আমাকে আমি মুশরিক বলিনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যে লোক নামাজ পড়ে সেটা মুমিন, যে নামাজ পড়ে না সেটা মুশরিক ও কাফের। ওয়া আখির দাওয়ানা।